আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের বীজগাণিতীয় রাশির গুণ ও ভাগ শেখাবো। এবং সর্বপ্রথম আমরা দেখব যে বীজগাণিতীয় রাশির একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ। যখন আমরা একপদী রাশি দ্বারা একপদী রাশিকে গুণ করব, সর্বপ্রথম সহগকে গুণ অবস্থায় লিখব, তারপরে এই জায়গায় গুণ দেব এক্স স্কোয়ার গুণ, এই পদের মধ্যে এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার, এই পদের মধ্যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এই পদের মধ্যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। সম্পর্ক কি? গুণ অবস্থায় আছে, আমরা গুণ দিয়ে দিলাম। তারপর আবার গুণ, y 2 to the power 4 গুণ y 2 to the power cube. Okay, এই জায়গায় সর্বপ্রথম সহগ, সাংখ্যিক সহগ দুইটিকে গুণ করব, 3 5 15। তারপরে এই জায়গায় আমরা জানি অবশ্যই গুণ আছে, দিয়ে দিলাম। বা যদি এই জায়গায় গুণ না দিয়ে আমরা ডটও দিই তাহলে চলবে। এই জায়গায় এক্স মূল 2 সূচক, এক্স মূল 2 সূচক, এই দুইটি মূল যে আছে সমজাতীয় মূল, তাহলে আমরা জানি সূচকীয় রাশির ক্ষেত্রে সমজাতীয় মূল যতটি থাকবে একটি আসবে। এই 2 বা 2 এর জায়গায় 2, দ্বিতীয় মূলের সামনে গুণ, দ্বিতীয় সূচকের সামনে যোগ। ওয়াই এর জায়গায় এই জায়গায় y 2 to the power 4, y 2 to the power cube, এই মূল সমজাতীয় আছে, একটি মূল নিয়ে আসলাম। তারপরে ফোরের জায়গায় 4, দ্বিতীয় মূলের সামনে গুণ, দ্বিতীয় সূচকের সামনে প্লাস। এই জায়গায় 15-এর জায়গায় 15 বা 15, এক্স এর জায়গায় এক্স, 2 2 যোগ করলে 4, ওয়াইয়ের জায়গায় ওয়াই, 4 আর 3 যোগ করলে 7। আমরা দেখলাম যে একপদী রাশি দ্বারা একপদী রাশিকে গুণ করার ক্ষেত্রে সর্বপ্রথম সহগদ্বয় গুণ করতে হয়, তারপরে সমজাতীয় চলক পাশাপাশি বসাতে হয়, সমজাতীয় চলক বা মূলদ্বয় পাশাপাশি বসাতে হয়। যখন সূচকের ক্ষেত্রে আসবে তখন আমরা এই সূত্রটুকু প্রয়োগ করলাম যে এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন সমান a power m plus n, এই সূত্র আমরা ব্যবহার করলাম। 15-এর জায়গায় 15, এক্সের জায়গায় এক্স, তার সূচক যোগ করলাম, ওয়াই এর জায়গায় ওয়াই, তার সূচক যোগ করলাম, একপদী রাশি দ্বারা একপদী রাশিকে গুণ করলাম। এরপর আমরা আরেকটি অঙ্ক দেখব, এই একপদী রাশিকে ওই একপদী রাশি দ্বারা আমরা গুণ করব। তাহলে সর্বপ্রথম সাংখ্যিক সহগদ্বয়কে আমরা গুণ করি, 12 গুণ -6, ব্র্যাকেট দিয়ে দিলাম, ওকে, তারপরে গুণ ওই এ এর জায়গায় আমরা এ স্কোয়ার নিয়ে আসলাম, এ স্কোয়ারের জায়গায় এক্স স্কোয়ার, গুণ এর জায়গায় গুণ, এ এর জায়গায় এ, ওকে, গুণ এই এক্স এক্স গুণ x cube x cube, okay, y square y square, b এর জায়গায় বি, তাহলে মাইনাস 6 12 72 গুণ এই জায়গায় একটা ওয়ান আছে, দুইটা মূল থেকে একটি মূল, তাহলে 2 প্লাস 1, এই জায়গায় এক্সের উপরে পাওয়ার ওয়ান আছে, আমরা জানি যে এক্সের উপরে পাওয়ার ওয়ান যে কথা এক্স সেই কথা, এই জায়গায় এক্স দুইটি থেকে একটি, তার পাওয়ার যোগ হবে, তারপরে ওয়াই একটি আছে ওয়াই, বি এর জায়গায় বি, এই জায়গায় মাইনাস 72, এ এর জায়গায় এ, 2 আর একে 3, এই যে বি আছে এটুকু সামনে নিয়ে আসলাম, এক্সের জায়গায় এক্স, 1 আর 3 যোগ করলে 4, ওয়াই এর জায়গায় ওয়াই স্কোয়ার। এই আনসারটুকু আমরা বলতে পারি যে একপদী রাশি দ্বারা একপদী রাশিকে গুণ করতে পারি। একপদী রাশি দ্বারা একপদী রাশিকে গুণ করব, তাহলে ওই জায়গায় নিয়ে আসব -5 গুণ -4। ওকে, এই দুইটাকে প্রথমে গুণ করব সহগদ্বয়কে, তারপরে এ পাওয়ার কিউব গুণ কাকে গুণ করব? একে, সদৃশ্য পদকে বা সমান পদকে বা সমজাতীয় চলককে আমরা গুণ করব, তারপরে গুণ বি গুণ বি পাওয়ার 5, এই জায়গায় মনে মনে 1 আছে, সি পাওয়ার 5 গুণ সি স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, ওকে, 4 5 20, এ সমজাতীয় আছে, এর পাওয়ার 1 আছে, তাহলে এ দুইটা থেকে একটা আসবে, 3 প্লাস 1, বি এর জায়গায় বি, বি দুইটি থেকে একটি আসবে বা মূল যতটি থাকবে একটি আসবে, তাহলে 1 plus 5 C 5 plus 2 20, A power 4 B power 6 C power 7। হয় কি হয় না? অবশ্যই হয়।